এ মান্টি, মান্টি,
ডাকছো কেন বলো? এই রান্না করতে এসেছি, 14 বার শুধু ডাকাডাকি করবে, মান্টি আর মান্টি। রান্না করার সময় তো ডাকাডাকি সহ্য হয়, তখন তো রান্না খারাপ হবেই। রান্না খারাপ হলে আবার 14 কথা শোনাবে। আমার হচ্ছে সব দিকেই জ্বালা। হ্যাঁ আসছি। হ্যাঁ মা বলো, কি বলছো বলো।
আমার খুব মাথা ধরেছে, একটু চা করে দাও না। চা ছাড়া তো আমার সকালে কিছু ভালো লাগে না, একটু আমাকে একটু চা করে দাও তো। একটু চা খেলে দেখি মাথার যন্ত্রণাটা ছাড়ে কিনা।
আচ্ছা চা খাবে এখন 2টো বাজে দুপুর, ঠিক আছে দিচ্ছি। রান্না বসিয়েছি তো, একটা সাইডে রান্নাটা রেখে তারপর তোমার চা করে দিচ্ছি। জ্বালাতন আবার এখন ভর দুপুর বেলা দুটো জায়গায় রান্না বসিয়েছি, রান্না করবো না এখন চা করবো? 2টো বাজে, ছেলে এক্ষুনি স্কুল থেকে চলে এসে খেতে দেবো তাকে, এখন কিনা আমাকে এখন চা বসাতে হবে। কোনো কাণ্ডজ্ঞান আছে যে 2টোর সময় কেউ চা খায়? একটু বিবেক বুদ্ধি বলে কিছু আছে? যত সব মানে মাথা গরম হয়ে যায় দেখলে পরে। বা চা যদি না করে দেয় ওনার মুখ একদম হাঁড়ি ফুলে ফেপে গোসা হয়ে বসে থাকবে। আমার হচ্ছে সব দিকে জ্বালা, বাড়ির বউ যে কত জ্বালা, বিয়ে করে যে কত জ্বালা, সে শুধু বাড়ির বউরাই বোঝে, আর কেউ বোঝে না। এই না হলে শাশুড়ি, শাশুড়ি বলে সবসময় আমি তোমার মায়ের মতো, আমি তোমার মায়ের মতো। এই তো আমার মায়ের মতো, মা হলে কত কষ্ট বোঝতো, শাশুড়িরা একটু কষ্ট বোঝে না। এই হচ্ছে মায়ের ছিরি, মুখেই বড় বড় ডায়লগ, আমি তোমার শাশুড়ি না, আমি তোমার মা। মা যদি হতো তাহলে মেয়েও যদি মনে করতো তাহলে একটু কষ্ট বুঝতো, কোনো কষ্টই বোঝে না আমার। শাশুড়িরা শাশুড়ি হয়, কোনোদিনও মা হতে পারে না। থাক আমার ছেলে না খেয়ে থাক, আমার ছেলে পরে খাক, আগে ওনারটা করে নিই, আগে আমি ওনার আগে চা করে নিই, তারপরে আমার ছেলের রান্না বান্না করবো। আমি চা বসিয়ে নিই আগে। জ্বালাতনের আমার আর শেষ নেই। দুপুর 2টো বাজে, এক্ষুনি ভাত খাবে, ঘন্টায় ঘন্টায় চা, ঘন্টায় ঘন্টায় চা করতে হয় আমার। আমার হয়েছে যত জ্বালা, কি আর বলবো। মন জুগিয়েও তো পারবো না, হাজারো মন জোগাই তাও মন পাওয়া যায় না। এই যে চা করে দিচ্ছি মন উঠবে? তাও উঠবে না। তা বলবে কি নুন হয়নি, মিষ্টি হয়নি, এই হয়নি, সেই হয়নি, কত কথা কত কথা শুনতে হবে আমাকে। এটা কি চায়ের ছিঁড়ি? আর যেন চা না চাই কোনোদিনও, সেই ব্যবস্থাই করবো আমি, সেই ব্যবস্থাই করবো। আর এমন জন্মের নুন দেবো না, আর চা খাওয়া বের করে দেবো, আর চা খেতে হবে না ওনারে। বেশি করে একটু লবণ দিয়ে দিই, তাহলে কোনোদিনও চা চাইবে না। বেশি করে লবণ দিয়ে দিই, তাহলে আমার থেকে কোনোদিনও চা পাবে জব্দ হবে, একদম জব্দ হবে। তাহলে চামচটা হয়ে গেল, চা চাওয়া ওনার বার করে দেবো, লবণের চা খাওয়া এবার আজকে, এবার থেকে। এই যে মা চাটা ধরো। কি হলো মা, চা নাও।
কি চা? হায় ভগবান, চা চেয়েছি বলে এমন ভাব। কি দিয়েছো তুমি? তোমার আজকে আমি গায়ের মধ্যে ঢালবো এই চা। নাও নাও, তুমি মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
তুমি এত বারবার চা না,
নাও নাও নাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও। এই চায়ের চিনি না, তোমার চা তুমি খাও।
এটা কি করলা তুমি?
চায়ের মধ্যে নুন দিয়ে দিয়েছে কতগুলো, একটু সামান্য চা চেয়েছি আমি। ছি ছি ছি, এই বাবা মার শিক্ষা।
ছি! এই চা দেয় একটু সামান্য চা, আমি সারা সকাল না খেয়ে থাকি, শুধু একটু চা খাই। চা চেয়েছি বলে এত কথা গজর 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 গজর, সব ঘর থেকে শুনতে পেয়েছি। না কাপ ধরো, আর চা খাওয়া লাগবে না আমার।
তুমি সব সময় শুধু আমাকে চা চা ভর দুপুর জানো এখন 2টো বাজে, ছেলে মেয়ে খেতে আসবে স্কুল থেকে।
আসুক না আজকে, আজকে আসুক আমার ছেলে, আমি বলবো এই চায়ের মধ্যে নুন দিয়ে দিয়েছে আমাকে, এত বড় সাহস।
তোমার তো একটু বিবেক বুদ্ধি থাকা দরকার যে এই সময় যাচ্ছে।
চা রান্না করতে করতে আমরা বহু চা করি।
আর তাছাড়া তো ইন্ডাকশন ওভেন আছে বা চায়ের কেটলি তো আছে, ওটা তো চা তো বসিয়ে নিতে পারতে তুমি।
আমার শরীরটা ভালো না, তোমাকে বলেছি একটু চা দিতে।
মা বলছিলাম যে তুমি আর কিছু বলো না, তোমার ছেলেকে জানো তো তোমার ছেলে তোমাকে কত ভালোবাসে, তাহলে আমাকে খুব বকা দেবে, আমার সঙ্গে কথাই বলবে না। এবার থেকে তুমি যতবার চা চাইবে আমি ততবার দেবো মা, তুমি রাগ করো না, তুমি কিন্তু বলো না মা।
মনে থাকে যেন।
হ্যাঁ।
আমি অন্যায় ক্ষমা করে নিলাম, মনে থাকে যেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে যাও রান্না করো, নাহলে যাও আমি করে দিচ্ছি রান্না।
না না আমি করছি, তুমি বসো, আমি রান্না করছি।
ঠিক আছে যাও রান্না করে নাও।
ঠিক আছে।